আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ নতুন একটি গজল। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হরে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে অস্কুরনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমে অস্কুরনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। পাগল ছিলেন আবু বকর, প্রেম দরিয়া দিলেন সাঁতার। পাগল ছিলেন আবু বকর, প্রেম ছড়িয়া দিলেন সাঁতার। হাসন মিজান পাড়ি দিবেন সেই প্রেমের বলে, হাসন মিজান পাড়ি দিবেন সেই প্রেমের বলে। নবীর প্রেমে পাগলে যারা প্রেম খেলা খেলে, হরে নবীর প্রেমে পাগলে যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে অস্কুরনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমে অস্কুরনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হরে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। পাগল ছিলেন হজরত আলী, সূর্যের সাথে কথা বলেন। পাগল ছিলেন হজরত আলী, সূর্যের সাথে কথা বলেন। জমা জমি ছাড়লে তুমি যাইবা শীতলে, জমা জমি ছাড়লে তুমি যাইবা চলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হয় নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে অস্কুরনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমে অস্কুরনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমে পাগলে যারা প্রেম খেলা খেলে, হরে নবীর প্রেমে পাগলে যারা প্রেম খেলা খেলে। হামজালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল। হামজালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল। গোসল করাইল তারা ফেরেশতার দলে, গোসল করাইল তারে ফেরেশতার দলে। নবীর প্রেমের পাগলে যারা প্রেম খেলা খেলে, হরে নবীর প্রেমে পাগলে যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে অস্কুরনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমে অস্কুরনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হরে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে।